This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্লিপার সেল সক্রিয়, নতুন ভাড়াটিয়ার তথ্য দিন, সতর্কবার্তা জলপাইগুড়ি পুরসভার। ভারত-পাকিস্তান যুদ্ধ পরিস্থিতির আবহে জঙ্গিদের স্লিপার সেল সক্রিয় হয়েছে বলে সতর্ক করলেন জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। শনিবার জলপাইগুড়ি পুরসভায় একটি মক ড্রিল কর্মসূচির সময় তিনি জানান, আগুন নিয়ন্ত্রণে কৌশলে শেখানো ছাড়াও নিরাপত্তার দিকটি অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। তিনি বলেন, এলাকায় নতুন ভাড়াটিয়া এলে তাদের আধার কার্ড, ভোটার কার্ড ও ঠিকানা সহ সমস্ত তথ্য পৌরসভা ও পুলিশকে জানাতে হবে, কারণ স্লিপার সেলগুলি স্থানীয় মানুষের সহায়তা ছাড়া সক্রিয় হতে পারে না। সন্দেহজনক ব্যক্তির গতিবিধি নজরে রাখার জন্য সকল কাউন্সিলর ও স্যানিটারি সুপারভাইজারদের নির্দেশ দেওয়া হয়েছে।
যে পাড়াতেই নতুন ভাড়াটিয়া আসছেন, এলাকার কাউন্সিলরদের বলবো এবং একই সাথে সুপারভাইজার যারা স্যানিটারি আছেন বা ডেঙ্গুর কাজ করেন তাদের বলবো, যেখানে নতুন ভাড়াটিয়া আছে তাদের তথ্য পৌরসভা এবং পুলিশ প্রশাসনকে জানানোর জন্য। তার কারণ এই মুহূর্তে যখন পাকিস্তানের সাথে যুদ্ধ হচ্ছে, জানতে হবে সারা ভারতবাসীর 140 কোটি ভারতবাসীর সাথে কিন্তু লড়াই হচ্ছে। এই সময় জঙ্গিদের যে স্লিপার সেলগুলো থাকে তারা সবাই অ্যাক্টিভেটেড হয়ে গেছে। কোনো ভাড়াটিয়া হিসাবে কে কোথায় এসে থাকছে, হয়তো দেখা যাচ্ছে সে ঘর থেকে বেরোচ্ছে না, লোকাল সাপোর্ট অনেক সময় তারা পায়। এই ব্যাপারে জলপাইগুড়ি পৌরসভা আগামীকাল থেকে মাইকিং শুরু করবে এবং আগামী সোমবার 3 দিন টানা মাইকিং করবে। কারণ আমরা এ লড়াই ভারতবর্ষের লড়াই, এ লড়াই পাকিস্তানের বিরুদ্ধে ইন্ডিয়ার লড়াই।